এই পটলার ভিতরে কয়েক ধরনের ওষুধ আছে, এই ওষুধগুলো খাবারের সঙ্গে মিশিয়ে দিবা। যেমনি এই ওষুধ মেশানো খাবারটা ডাইনি খাবে, তখনই সঙ্গে সঙ্গে ডাইনি মারা যাবে।
বাবাজি, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের উপকার করার জন্য। ঠিক আছে, আমরা তাহলে যাই বাড়িতে।
কই গো, এখানে তাহলে একটু খেলা করো, আমি গিয়ে দেখি তো ওই বাপ মেয়ে আমাদের তাড়ানোর জন্য কি প্ল্যান করছে।
ঠিক আছে গিন্নি, ওই মানুষগুলো থেকে একটু দূরে থেকো, ওদের পর বিশ্বাস নেই।
বাবা, বিরিয়ানির মধ্যে সেই ওষুধগুলো মিশিয়ে দিয়েছি।
এবারেই বুঝতে পারবে ওই ডাইনি কিভাবে আমাদের জিনিস চুরি করে আর আমাদের বিরক্ত করে। এই বিরিয়ানির মধ্যে যে ওষুধ দিয়েছি সেটা একবার খেলে ডাইনি মারা যাবে।
আরে মূর্খ লোক, তুই মারার জন্য আমাদের এই প্ল্যান করেছিস? আমি হলাম রাক্ষস ডাইনি, আমি অমর, আমি কোনোদিনও মরি না। আমার শক্তি দিয়ে সে ওষুধকে আমি বের করে দেব, তবু আমি বিরিয়ানি খাবোই খাবো। হি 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 হি।
ডাইনি কিছুক্ষণ অপেক্ষা করার পর মন্টু ও তার মেয়ে কিছুক্ষণের জন্য বাইরে গেল।
আমাকে মারার জন্য তোরা বাপ মেয়ে বিরিয়ানি রান্না করেছিস, বাহ, অনেক ভালো কাজ করেছিস তো। সমুদ্রের জল শুকিয়ে যাক, সূর্যের আলো নিভে যাক, বিষ হয়ে যাক পানি, গিলে গিলে ছো। যাই, বিরিয়ানি নিয়ে তাড়াতাড়ি পালিয়ে যাই।
তারপর ডাইনি ও তার স্বামী দুজনে মিলে সে বিরিয়ানি খেয়ে ফেলল আর তাদের কিছুই হলো না। কিছুক্ষণ পর রাত্রি হলো, আর এদিকে মন্টু ও তার মেয়ে দুজনে ঘরে ছিল, আর অন্যদিকে ডাইনি ও তার স্বামী দুজনেই তাদের ভয় দেখানোর জন্য বাড়ির বাইরে আওয়াজ শুরু করলো।
আরে মূর্খ লোক মন্টু, তাড়াতাড়ি বাড়ির বাইরে বেরিয়ে আয়, নইলে দরজা ভেঙে ভিতরে ঢুকবো।
এ কি বাবা, আমাদের ভয় দেখানোর জন্য আমাদের দরজার সামনেই চলে আসছে ভূত।
ভূতগুলো এভাবে আমাদের বিরক্ত করলে আমরা কিভাবে এখানে থাকবো? আমাকে তো খুব এখন ভয় লাগছে। আমাদের মনে হয় এ বাড়ি ছেড়ে পালিয়ে যেতে হবে তাড়াতাড়ি।
এতক্ষণ ধরে কি করছো মূর্খ লোক? তাড়াতাড়ি দরজা খোলো, নইলে জাদু দিয়ে ভেতরে ঢুকে যাব আর দুজনেরই ঘাড় মটকে ফেলবো। হি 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 হি।
কিছুক্ষণ যাওয়ার পর ঘরের দরজা তবুও খুলল না। ডাইনি ও তার স্বামী তাদের জাদু শক্তি দিয়ে ঘরের মধ্যে প্রবেশ করলো।
আরে মূর্খ লোক, আমাদের মারার জন্য খাবারের মধ্যে ওষুধ মিশিয়েছিলে। এবার দেখো আমি কি করতে পারি তোমাদের সাথে। হে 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 হে।
ডাইনি বোন, আমাদের ছেড়ে দাও, আমাদের মেরো না, আমাদের অনেক বড় ভুল হয়ে গেছে।
এসব কি বলছিস তুই? কে তোর বোন? এই ভুলের কোনো ক্ষমা নেই, তোমাদের শাস্তি তো পেতেই হবে। আমাদের মারার জন্য প্ল্যান করা? ভোলা, যা তো এদের দুজনকে নিয়ে যা, আর গাছের মধ্যে জাদু দিয়ে বেঁধে দে এদেরকে। আর আজ থেকে এই বাড়িটা হচ্ছে আমাদের, আমরা এই ঘরে আজ থেকে থাকবো। হে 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 হে।
ঠিক আছে গিন্নি, আমি এক্ষুনি যাচ্ছি, এই দুজনকে গাছের মধ্যে বেঁধে দিয়ে আসছি।
তারপর ভোলা তার জাদু শক্তি দিয়ে বাড়ি থেকে দূরে একটা গাছের মধ্যে তাদেরকে বেঁধে দেয়।
নে, তোরা বাপ মেয়ে এখন এখানেই থাক, আর ওই বাড়িটা এখন আমাদের, আমরা এখন ওই বাড়িতে থাকবো। হি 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 হি।
বাবা, এটা আবার কিরকম জাদু? একটু তো নড়তেও পারছি না। এই ডালটা থেকে কিরকম আমরা ছুটবো?
আমিও তো কিছু বুঝতে পারছি না। আমাদের ওই বাবার সাথে দেখা করতে হতো, কিন্তু এখান থেকে তো আমরা যেতেই পারবো না।
গিন্নি, এই মানুষগুলোর বিছানায় একবার দেখো শুয়ে কিরকম আরাম। এইরকম ঠান্ডা বিছানা আমি কোনোদিনও ঘুমাইনি।
নে ভোলা, ঘুমিয়ে নে এই বিছানার উপর, যত পারিস ঘুমিয়ে নে। আজ থেকে বিছানা আমাদের আর পুরো বাড়িটাই আমাদের, সব জিনিস আমরা ব্যবহার করতে পারবো।
গিন্নি, ওই মানুষগুলো যদি আবার চলে আসে তো আমাদের সবকিছু আবার কেড়ে নেবে।
ওই বাপ মেয়ে জাদুর শক্তি দিয়ে ওই গাছের মধ্যে বাঁধা আছে, ওরা কোনোদিনও ওখান থেকে ছুটতে পারবে না, ওরা ওখানেই না খেয়ে মারা যাবে।
সেই বাবা রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল আর গাছের গোড়ায় দেখলো দুইজনকে কে যেন বেঁধে রেখেছে।
আরে তোমরা, তোমাদের এই গাছের মধ্যে কে এভাবে বেঁধে রেখেছে?
আরে বাবাজি, আমাদের বাড়ির সেই ডাইনিটা, যে ডাইনিটা কুমড়োর ভিতরে বাসা বেঁধেছিল, সে আমাদের এভাবে বন্দি করে রেখে গেছে। ওই ডাইনিটা আমাদের বাড়িও দখল করে নিয়েছে।
আর আমি যে ওষুধগুলো দিয়েছিলাম সেগুলো কি ডাইনিকে খাওয়াতে পারোনি?
বাবাজি, আমরা সেই ওষুধগুলো বিরিয়ানির সাথে মিশিয়ে দিয়েছিলাম, ডাইনি খেয়েছিল, তবুও মরেনি।
ঠিক আছে, আগে তোমাদের তাহলে এই গাছ থেকে মুক্ত করি।
বাবা তার মন্ত্র দিয়ে তাদের দুজনকে গাছ থেকে মুক্ত করলো। কিছুক্ষণ পর মন্টুর বাড়িতে বাবা পৌঁছলো।
আরে ডাইনি পেতনি ভূত, তাড়াতাড়ি বাড়ির বাইরে বেরিয়ে আয়। বাইরে এসে দেখ কে আসছে তোদের তাড়ানোর জন্য।
আরে ভোলা, বাড়ির বাইরে কিসের যেন আওয়াজ আসছে? হুম, বাইরে গিয়ে দেখতে হবে কে আসছে।
বাড়ির বাইরে যেও না, আমাদের তাড়ানোর জন্য কেউ আসতে পারে।
আমাকে তাড়িয়ে দিবে, এত বড় সাহস! যে আসবে তাকে আজকে মেরে খেয়ে নেব। হে হে হে।
তারপরে বাড়ির বাইরে ডাইনি ও তার স্বামী বেরিয়ে আসলো।
এ ডাইনি, তোকে ভালোর জন্য বলছি, এ বাড়ি তাড়াতাড়ি করে ছেড়ে দে, নইলে কিন্তু আমার মন্ত্র দিয়ে তোকে পুড়িয়ে দিব।
আরে কি বলে, এত বড় সাহস, আমাকে পুড়িয়ে দেওয়ার কথা বলছো? আমি এক্ষুনি তোকে চিবিয়ে খেয়ে নেব।
তাড়াতাড়ি যা, এখনো অনেক টাইম আছে, নইলে কিন্তু একবার মন্ত্র চালু করলে আর পালানোর টাইম পাবি না।
আরে ভোলা, এ বাবা মনে হয় সত্যি কথাই বলছে, এ আমাদের পুড়িয়ে মেরে ফেলতে পারে। আমাদের মনে হয় পালানোই ঠিক হবে। চল চল, তাড়াতাড়ি পালিয়ে যাই, এ বাবাকে অন্যদিন দেখে নেব।
তারপর ডাইনি ও তার স্বামী সেখান থেকে তাড়াতাড়ি করে পালিয়ে গেল।
ওই বাবা আমাদের ভয় দেখায় তাড়িয়ে দিল, এবার তো আমি প্রতিশোধ নেবই। ওই বাবা যখন বাড়িতে যাবে রাস্তা দিয়ে, তখনই আমরা বদলা নেব।
তারপরে ডাইনি ও তার স্বামী রাস্তার উপরে একটা বড় গাছের মধ্যে বসে পড়ল আর সেই বাবার অপেক্ষায় রইল। আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের ডাইনির হাত থেকে বাঁচানোর জন্য।
না না, ধন্যবাদ দেওয়ার কোনো দরকার নেই, এটা তো আমার কর্তব্য ছিল। ওই ডাইনিকে কোনো মতো প্রাণে মারতে হবে, না হলে ওই ডাইনি আবার আসতে পারে আর অন্য লোকগুলোকে বিরক্ত করতে পারে। ঠিক আছে, আমি আসি তাহলে, এদিকে সন্ধ্যাও হয়ে যাচ্ছে আবার।
তারপর বাবাজি রাস্তা দিয়ে হেঁটে হেঁটে বাড়ি যেতে লাগলো। ডাইনি গাছের উপর থেকে বাবাকে দেখতে পেল। দেখার সঙ্গে সঙ্গে ডাইনি গাছ থেকে নেমে বাবার সামনে এসে দাঁড়ালো।
কি ভাবছিলে আমি কি ভয়ে চলে যাব? আমি তোমার জন্য অপেক্ষা করছিলাম, এখন তোমাকে জাদু দিয়ে মেরে ফেলবো। হি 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 হি।
আরে ডাইনি, তোর এত বড় সাহস, তুই আবার এসেছিস আমার সামনে ভয় দেখাতে? এবার দেখ, তখন তো বেঁচে গেছিলি, এবার কি করি?
তারপর ডাইনি কিছুই করতে পারলো না। আর অন্যদিকে বাবা মন্ত্র পড়ে তাকে একটা বিড়ালে পরিণত করলো। গাছের উপরে থাকা ডাইনির স্বামীর জাদু শক্তি হারিয়ে গেল। ডাইনি সারা জীবনের জন্য সে বিড়ালে পরিণত হয়ে থেকে গেল।